হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন গুণ পুড়িয়ে খায়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বেগুন। বলো তো বন্ধুরা, কোন ব্যাংকে টাকা রাখে না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ব্লাড ব্যাংকে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কোন আম খায় না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ব্যায়াম। বলো তো বন্ধুরা, কোন জামা গায়ে দেয় না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পাজামা। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, কোন ডিম দেখা যায় না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঘোড়ার ডিম। বলো তো বন্ধুরা, কোন লেট ভালো লাগে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চকলেট। দর্শক বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, কোন নুন গরম হয়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে উনুন।
বলো তো বন্ধুরা, কোন ধান পড়তে লাগে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অভিধান। বলো তো বন্ধুরা, কোন বরের গায়ে গন্ধ? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গোবর। বলো তো বন্ধুরা, কোন পান খায় না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে জাপান। বলো তো বন্ধুরা, কোন জায়গায় মেয়েরা একবার হলেও আঙুল ঢোকায়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আংটি। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।